তোমায় মনে করে আজকের এই দিনে রাউজানের মাটি।
রাউজানে পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপন উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে রাউজান রাঙামাটি বেবি ট্যাক্সি চালক সমিতির আয়োজনে শুরুতে জলিলনগর থেকে র্যালি বের করা হয়। এতে শ্রমজীবী মানুষসহ সংগঠনের উপদেষ্টা ও অন্যান্য নেতৃবৃন্দ অংশ নেন।
সেই সকল শ্রমিকদেরকে জানাই মে দিবসের শুভেচ্ছা ও শ্রদ্ধা। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন একজন শ্রমিক, যথার্থ শ্রমিক বান্ধব নেতা এবং তিনি বাংলাদেশে শ্রমিকদের মজুরি কমিশন গঠন করেছিলেন। শ্রমিকদের ন্যায্য পাওনার বিষয়ে শ্রমিক শ্রম সংস্কার আইন করেছিলেন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, দুটো হাতকেই শক্তিশালী করতে হবে, দুটি হাতেই দেশের উন্নয়নের চাবিকাঠি এবং শ্রমিকের ন্যায্য মজুরি কমিশন আপনারা জানেন।
র্যালিটি জলিলনগরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে স্টেশন চত্বরে সংক্ষিপ্ত সভায় সভাপতিত্ব করেন উত্তর জেলা শ্রমিক দলের সাবেক সভাপতি দিদারুল আলম তালুকদার। সংগঠনের সভাপতি রফিকুল ইসলামের পরিচালনায় প্রধান অতিথি ছিলেন উত্তর জেলা বিএনপির সাবেক সদস্য ও সাবেক পৌর কাউন্সিলর রেজাউর রহিম আজম। প্রধান বক্তা ছিলেন উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল।
মে দিবসের অনেক রক্তক্ষয়ী মাধ্যমে শ্রমিকদের স্বার্থ অধিকার আদায়ের জন্য যে সংগ্রাম হয়েছে, সেই সংগ্রামের সার্থকতা হচ্ছে আজকে মে দিবস। এই পয়লা মে আমরা এই মে দিবসে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করছি। এই মে দিবসে স্বার্থ সংশ্লিষ্ট শ্রমিকদের যে কোনো দাবি আদায়, তাদের দাবি অধিকার, তাদের অধিকার ঠিক রাখতে হবে। তাদেরকে সবসময় শ্রমিকদেরকে আমাদের মনে রাখতে হবে, শ্রমিকরা হচ্ছে আমাদের শক্তি। বাংলাদেশে প্রত্যেকটা শ্রমিক যদি তাদের কাজের মাধ্যমে যদি উন্নয়ন দ্বারা অব্যাহত রাখতো।
আজকে সময় যারা নিহত হয়েছিল তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করে তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আজকে দুঃখের সাথে বলতে হয়, আমাদের হাইওয়ে সিএনজি ট্রাক ওনাদেরকে হয়রানি করতেছে হাইওয়ে তারা পুলিশ। আমি আজকের এই মে দিবসের সভা থেকে আমি ওনাদেরকে বলতে চাই, আপনারা আর সিএনজি ট্রাককে আর হয়রানি করবেন না।
এ সময় বক্তব্য রাখেন জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজের ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম, উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, সমাজসেবক ও সাবেক ছাত্রনেতা শহীদ চৌধুরী।
ঘাম পড়ার আগে শ্রমিকের ন্যায্য আদায় দিতে হবে।
বিগত স্বৈরাচার শেখ হাসিনা শ্রমিককে ধ্বংস করে দিয়েছেন। আপনাদের কাছে বলতে চাই, এই সরকারের আমলে শ্রমিকেরা ন্যায্য আদায় পায় নাই। আপনাদের দাবি এই সরকারের আমলে শ্রমিক বাইরে যেন ন্যায্য আদায় পায়।
তাদের ন্যায্য দাবি মেনে নিতে হবে। তাদের দাবির মধ্যে আছে ব্যাটারি রিক্সা চালিত সিএনজি যেন বন্ধ করা হয় এবং আমরা সরকারকে আহ্বান করব তাদেরকে যেন সারা বাংলাদেশে সম্মানের সাথে দেখা হয়। শ্রমিক যদি না থাকে এ দেশের উন্নয়ন করা সম্ভব নয়। আজকে আপনি যেখানে যান সেখানে শ্রমিকের হাত লেগে আছে, তাদের রক্তে ভেজা ঘাম লেগে আছে। তাই আমি বলবো তাদের ন্যায্য অধিকার।
নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেদিন ঘোষণা করেছিল, আমি একজন শ্রমিক, এই শ্রমিকের অধিকার আদায়ে সবাই সম্মিলিতভাবে আমরা আগামী দিনে ঝাঁপিয়ে পড়ব।
উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক কাজল কান্তি দে, সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান, তাজুল ইসলাম পলাশ, সোহেল রাশেদ, সালামত আলী লেদু, গিয়াস উদ্দিন হেলাল, বাবু খোকন, নাজিম তালুকদার, জাবেদ জাবের উদ্দিন, দিদার আলম, আব্দুল মতিন, রমজান আলী, জাহাঙ্গীর মহিউদ্দিন সহ আরও অনেকে। Desk news, Smile T V, Raozan, Chattogram.